জিনের পিতাকে মানুষের যেরকম একজন পিতা আছে আদম আ তার মাধ্যমে একজন একজন করে হইতে হইতে পৃথিবীতে মানুষের বিস্তার জিনদের এরকম একজন পিতা থাকার কথা না তাহলে প্রথম যিনি জিনদের পিতা এ প্রসঙ্গে বিশ্লেষক ওলামায় ক্রামের একাধিক মত পাওয়া যায় তার ভিতরে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো জিনদের পিতা হলো ইবলিস যাকে আল্লাহ আলা জান্নাত থেকে কি করেছেন বিতাড়িত করে বের করে দিয়েছেন আদম আলি সালাতামের সঙ্গে যে শত্রুতা করেছিল সে ইবলিস হলো জিনদের কি পিতা এ বিষয়ে সাহাবী আব্দুল আব্বাস থেকে একটি বর্ণনা পাওয়া যায় এবং বিশিষ্ট তাবেই মুজাহিদ কাতাদা হাসান বসরি রাহিমাহমুল্লাহ সহ অনেক বড় বড় তাবেই অভিমত ব্যক্ত করেছেন যে জিনদের পিতা হলেন কে ইবলিস এবং এ বিষয়ে তাফসিরের তবারিতে বিস্তারিত আলোচনা আছে আব্দুর মনসুরের মধ্যে বিস্তারিত আলোচনা আছে আল্লামা ইবনে তাইমিয়া রহমাউল্লাহ এবং সাম্প্রতিককালের আল্লামা ইবনে আসামিন রহমাউল্লাহও এই মত ব্যক্ত করেছেন যে জিনদের পিতা হলেন কে ইবলিস এরপর আলোচনা আসা যাক জিনদের সৃষ্টির উদ্দেশ্য কি আল্লাহ সুমাতাল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য জিন সৃষ্টির রহস্য কি জিনদেরকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন এর উত্তর হলো আল্লাহ মাহত মানুষকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন ঠিক একই উদ্দেশ্যে জিনদেরকেও সৃষ্টি করেছেন এ বিষয়ে জারিয়াতের ছাপ্পান্ন বাইরে আল্লাস মাহত স্পষ্ট করে বলেছেন ওমা খালত জিন্ন ইয়াবুদোন আর আমি জিন এবং মানুষ এই উভয় সম্প্রদায়কে শুধুমাত্র সৃষ্টি করেছি এই জন্য যেন তারা আমার এবাদর করে আমার একত্ববাদের কথা স্বীকার করে আইলিয়া ইদুনি তারা যেন আমার একত্ববাদের কথা স্বীকার করে আমার তাও ঈদকে সাব্যস্ত করে আমার ইবাদত করে আমার গোলামই করে আমার বন্দীগী করে এই জন্যই মানুষ এবং জিন এই দুই জাতিকে সৃষ্টি করা হয়েছে তাহলে এখান থেকে জিন জাতির সৃষ্টির কারণ রহস্য আসল উদ্দেশ্য আমরা জানতে পারলাম আল্লাহ মাহতাল পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য মানুষকে পথ দেখাবার জন্য যুগ যুগে বিভিন্ন পাঠিয়েছেন এই নাবিরা মানুষের কাছেই শুধু প্রেরিত হন নাই বরং তারা জিনদেরকে পথ দেখিয়েছেন জিনদের কাছে কেউ হেদায়ত করা তাদেরকে অপদ দেখানো পথ প্রদর্শন করা এটা নবী নবিরাসুলগণের দায়িত্বের অংশ ছিল এ বিষয়ে কোরআনে কেরিমে নামের একশো ত্রিশ নম্বর আয়তাল্লাহ মত করেছেন

একটি উক্তি করবেন একটি কথা বলবেন আর সেই কথাটি নম্বর আল্লাহ আলোচনা করেছেন বলেছেন আর সে কথাটি হলো এই আল্লাহ বলবেন হে জিন এবং মানুষ সম্প্রদায় দুই দলকেই বলবেন জিন এবং মানুষ সম্প্রদায় তোমাদের কাছে কি আমার রাসুলগণ আসেনি তারা কি আমার আয়াত আমার নিদর্শন সম্পর্কে তোমাদেরকে বলেনি আজকের এ দিন কেয়ামতের দিনের মুখোমুখি তোমাদের হতে হবে এ বিষয়ে তারা কি তোমাদেরকে সাবধান করেনি তখন জিন এবং মানুষ উভয় সম্প্রদায় বলবে পাল ও শাহিদেনা আলাং ফসিনা আল্লাহ আজ আমরা আমাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি হ্যাঁ তারা এসেছেন এবং তারা আমাদেরকে এই কেয়ামতের দিন সম্পর্কে সাবধান করেছিলেন আপনার নিদর্শনের কথা বলেছিলেন কিন্তু আল্লাহ বলেন ওগররাত হোমুল হায়াত দুনিয়া দুনিয়ার চাকচিক্য দুনিয়ার বিভিন্ন লোভনীয় বস্তু তাদেরকে বিপদগামী করেছে বিভ্রান্ত করেছে মূল পথ থেকে সঠিক পথ থেকে সরিয়ে দিয়েছে জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে নিয়ে গেছে আল্লাহ বলেন তারা সেদিন নিজেদের বিরুদ্ধে নিজেরা কি দিবে সাক্ষ্য দিবে যে আন্না কানু কাফির যে তারা কাফের ছিল তাহলে এখানে জিন এবং মানুষ উভয় সম্প্রদায়কে আল্লাহ লক্ষ্য করে বলবেন কেয়ামতের দিন যে তোমাদের কাছে কি নবী রসুল আসেন নাই এই আয়াত থেকে কি বুঝা গেল নাবীরাসুল গণ শুধু মানুষের কাছেই প্রেরিত হন নাই বরং জিন জাতি তাদের জন্য তাদের হেদায়তের জন্য নবী রাসুলরা এসেছেন তবে জিনদের মধ্যে থেকে কোনো আলাদা নবীরাসুল ছিল কিনা এ বিষয়ে বিশেষজ্ঞ ওলামা একরামের গবেষক ওলামা একরামের একাধিক মত পাওয়া যায় তবে তাদের মধ্যে আলাদা নবীরাসুল ছিলেন এরকম কোন কথা কোন হাদিস থেকে পরিষ্কারভাবে জানা যায় না যদি অনেক বলেছেন যে যেহেতু তাদের সৃষ্টি মানুষ সৃষ্টির আগে অতএব তখন তো মানুষদের মধ্যে নবিরাসুলদের কেউই ছিলেন না বিদায় ওই সময়টাতে তাদের মধ্যে থেকে নবিরাসুল ছিল এটা কোন কোনো গবেষকের মত